আমি ঘৃণা করলে ভারতের কী ক্ষতি হবে, আর ভারতকে যদি আমি ভালোবাসি তাহলে ভারতের কী লাভ হবে? চলুন এই ব্যাপারে দুটি কথা বলে নেওয়া যাক। আমরা ভারতের ভয়ে কাবু হয়ে, ভীতু হয়ে, রাজাকার হয়ে ভারতকে ভয় করে যদি আমরা ভারতের গোলামি করার জন্য আবারও পুনরায় চেষ্টা করি, ভারতের কথায় মুখে জপি, ভারতকে ভয়ে ভয়ে আমি সবসময় ভারতের পক্ষ নিয়ে কথা কাটাকাটি করি, ভারতের পক্ষ নিয়ে কার্যকলাপ এদেশে বাস্তবায়ন করার চেষ্টা করি, আওয়ামী লীগকে সমর্থন করি, আওয়ামী লীগকে এদেশে পুনরায় প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা করি, শেখ হাসিনাকে এদেশে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করি, তাহলে আমি হব জাতীয় বেঈমান এবং জাতীয় রাজাকার, আন্তর্জাতিক মানের রাজাকার হব আমি, যদি আমি শেখ হাসিনা আওয়ামী লীগকে ভারতকে সমর্থন করি। এই সমর্থন যদি হয় আমার আপনার জন্য বিপদ, তাহলে অবশ্যই সকলের জায়গা থেকে ভারতকে ঘৃণা করা, আওয়ামী লীগকে ঘৃণা করা, এগুলো আমাদের জন্য ফরজ। 2024-এ ভারতের যে অবদান, 2024-এর এই স্বাধীনতার পিছনে ভারত যে অবদানটা রেখেছে, সেই ক্ষেত্রে ভারতকে যদি আমরা সবাই মন প্রাণ দিয়ে ঘৃণা করি, তাহলে আমরা একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দিতে পারবো। আর আমরা তো সত্যি সত্যিই ভারতকে অপছন্দ করতাম এই 24-এর অবদানের কারণে। শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে এদেশে টিকিয়ে রাখার জন্যে ভারত যেই পদক্ষেপগুলো গ্রহণ করেছিল, তার জন্যে অবশ্যই আমাদের সঠিক দেশপ্রেমের পরিচয় দেওয়া উচিত। সত্যিকারেই আমি যে দেশকে ভালোবাসতাম, দেশকে ভালোবাসি, শেখ হাসিনার বিরুদ্ধে ছিলাম, আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলাম, তার জ্বলন্ত প্রমাণ দেওয়ার জন্যেই অবশ্যই ভারতকে ঘৃণা করতে হবে। কারণ ভারত শুধু এই 24-এ না, আরও ৭১-এর পর থেকে শুরু করে এই 24 পর্যন্ত ভারত এদেশকে নানাভাবে শাসন করেছে, নানাভাবে সাধারণ মানুষের উপর তারা জুলুম নির্যাতন করেছে, তাদের প্রশংসা বলতে বাধ্য করেছে এদেশের মানুষকে। এই দেশের মানুষের কাছ থেকে সবসময় ভারত চায় ভালো কিছু শুনতে। সবসময় এই দেশের মানুষ, রাজনৈতিক দল, ছাত্র জনতা সবাই ভারতেরই গোলামি করুক, ভারতের কাছে মাথা নত করে থাক, সেটি ভারত চায়। আর আমরা কখনোই দেশপ্রেমিক হিসেবে, ছাত্র জনতা হিসেবে কখনোই ভারতকে সেই কাজটি বাস্তবায়ন দেব না, হতে দেব না ইনশাআল্লাহ। তাই যদি আমি ভারতকে ঘৃণা করি, ভারতকে অপছন্দ করি, তবে আমার অনেক লাভ আছে, লাভটা আপনারও আছে।